Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকের পর্বে আমি আপনাদের সাথে পুডিং কেক রেসিপিটি শেয়ার করব। এই পুডিং কেকটা খেতে কিন্তু অসম্ভব মজার। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি পুডিংয়ের ক্যারামেল তৈরির জন্য এখানে নিয়ে নিলাম প্রায় হাফ কাপ পরিমাণ চিনি। এবার এই চিনিটাকে ভালোভাবে নেড়ে চেড়ে গলিয়ে নিতে হবে। এখানে আমি আর কোনো এক্সট্রা পানি ইউজ করছি না, এটা এমনিতেই গলে যাবে। তো চিনিটা গলে যাওয়ার পর দেখুন এটা কিন্তু আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো যখন এরকম আস্তে আস্তে ব্রাউন কালার হয়ে যাবে এটা উঠিয়ে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এবার পুডিং তৈরির জন্য নিয়ে নিচ্ছি জাল করা দুধ প্রায় হাফ লিটারের মতো। এবার দিয়ে দিচ্ছি 4টা ডিম। এবার এটাকে ভালোভাবে এটার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের মতো হরলিক্স, এতে করে এটার মধ্যে ফ্লেভারটা সুন্দর আসে। তো দিয়ে এটাকে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ আর 1 চিমটি লবণ। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে একটা সাইডে রেখে দেবো। এবার কেক তৈরির জন্য রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম নিয়ে নিলাম। এবার এটাকে ভালোভাবে বিট করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিব চিনি। চিনিটা আমি একবারে দিচ্ছি না, 2-3 বারে দিয়ে এটাকে ভালোভাবে বিট করে নিতে হবে। তো চিনিটা গলা হয়ে গেলে এবার আমি এখানে দিব তেল প্রায় হাফ কাপ পরিমাণ। এবার তেলটাও আমি 2-3 বারে দিব আর বিট করব। তো আমার বিট করা হয়ে গেছে। এবার আমি এখানে আগে থেকে চেলে রাখা শুকনো উপকরণ দিয়ে দিচ্ছি। এখানে 1 কাপ ময়দা, 2 টেবিল চামচের মতো কোকো পাউডার, 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা আছে। তো এবার সব কিছুকে ভালোভাবে একটু আলতো হাতে মিশিয়ে নিতে হবে। এবার যে প্যানটাতে আমি ক্যারামেলটা সেট করেছিলাম সেখানে আমি সেই পুডিংয়ের ব্যাটারটা দিয়ে দিচ্ছি এবং এই ব্যাটারটাকে অবশ্যই ছেঁকে দিতে হবে। এবার এক্সট্রা অংশটা ফেলে দিচ্ছি। এবার উপর থেকে কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এখানে আর এক্সট্রাভাবে কিছু করার দরকার নেই, এভাবে দিয়ে দিলেই হয়ে যাবে। এবার একটা ফয়েল পেপার দিয়ে এটাকে ভালোভাবে আটকিয়ে নিচ্ছি। এবার আমি চুলায় একটা প্যানে পানি বসিয়ে তার উপর একটা স্ট্যান্ড দিয়ে এটাকে বসিয়ে দিলাম এবং এটাকে প্রায় 40 মিনিটের মতো বেক করে নেব। তো 40 মিনিট পরে দেখুন আমি এটাকে চেক করে নিচ্ছি। আমি একটা নাইফ দিয়ে চেক করে নিচ্ছি। তো আমার নাইফটা কিন্তু ক্লিন বের হয়েছে, তার মানে এটা হয়ে গেছে। এবার এটাকে আমি মোল্ড আউট করে নিলেই হয়ে যাবে। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার কেক পুডিং। আপনারা এটা যে কোনো অকেশনে ট্রাই করতে পারেন। আজকের রেসিপিটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।